২য় শ্রেণির ইংরেজি। আমরা শিখব তোমাদের পাঠ্য বইয়ের Unit 3 Commands, Instructions and Request. এই ইউনিটে আমরা আজকে শিখব এই ইউনিটের Lesson-1 এর Activity: D এবং Activity: E, যেটা তোমাদের পাঠ্য বইয়ের 33 পৃষ্ঠা থেকে নেওয়া। আর আমরা Activity: D এবং ই সম্পূর্ণ করার পরে শিক্ষক তোমাদেরকে একটা মূল্যায়ন নেবে, আর ওই মূল্যায়ন ছকটা কেমন হবে আমরা সেটাও দেখাবো। ওকে, তো আমরা শুরুতে দেখবো Activity: D কি বলা আছে দেখো। লিসন শুনো, অ্যান্ড এবং রিপিট, রিপিট করা মানে পুনরায় বলবা, the dialogue, ডায়ালগগুলোকে পুনরায় বলবা, ইন the boxes, বক্সে দেওয়া। ওকে, এবার আসো টিচার। টিচার কি বললো? হ্যালো স্টুডেন্ট, টিচার বললো হ্যালো শিক্ষার্থীরা। লিসন কেয়ারফুলি, মনোযোগ সহকারে শুনো। লিসন মানে শুনো, কেয়ারফুলি মানে মনোযোগ সহকারে। স্টুডেন্টস, স্টুডেন্টস বললো শিওর টিচার, নিশ্চয়ই শিক্ষক। শিওর মানে নিশ্চয়ই। এরপরে আসো টিচার। টিচার বললো hello Nabani, show me, show মানে দেখানো, মি আমাকে, আমাকে দেখাও, your book অর্থাৎ তোমার বইটি আমাকে দেখাও। নবনী বলল here it is, here it is, এই যে টিচার, এই যে শিক্ষক, here it is. ওকে, এরপরে দেখো টিচার। টিচার বললো hello Abir, hello Abir, come here, এদিকে আসো। রাইট, লেখো, your name, তোমার নাম লেখো, অন the board, বোর্ডে তোমার নামটা লিখবা। ওকে, আবির বলল শিওর I will, নিশ্চয় লিখবো। শিওর নিশ্চয়, I will লিখবো। টিচার, টিচার বললো ওয়েল ডান, সাবাস আবির। এরপরে বলা হলো যে ক্লিন the board, clean পরিষ্কার করো, the board, বোর্ডটি পরিষ্কার করো, and go back, go back ফিরে যাও, টু your seat তোমার আসনে, অর্থাৎ তোমার আসনে ফিরে যাও। আবির বলল thank you teacher, ধন্যবাদ শিক্ষক। টিচার, টিচার বলল মোনালি, মোনালিকে বলল কাম টু the front, অর্থাৎ মোনালিকে বলল সামনে চলে আসো। নাও এখন ড্র, আঁকো, ড্র মানে আঁকা, আঁকবা কি আঁকবা, আ চার্কেল, একটা চার্কেল মানে বৃত্ত আঁকবা, অন the board, বোর্ডে, অর্থাৎ বোর্ডে একটি বৃত্ত আঁকো। মোনালি বলল here we go teacher, এই নিন শিক্ষক, অর্থাৎ সে একটা বৃত্ত এঁকে দিল। Here we go, এই নিন। টিচার বলল গুড জব মোনালি, ভালো করেছো মোনালি, thank you, ধন্যবাদ। মোনালি বলল you are welcome teacher, আপনাকেও স্বাগতম শিক্ষক। এরপর যে আমরা দেখবো Activity: E। Activity: ইতে কি বলা আছে দেখো, ইন পেয়ার্স, জোড়ায় বা দলবদ্ধভাবে, প্র্যাকটিস, প্র্যাকটিস মানে অনুশীলন করবা, the dialogues in D, একটু আগে আমরা যে ডায়লগটা টোটালি পড়লাম Activity: D, ডিতে দেওয়া যে ডায়লগটা একটু আগে শেষ করলাম, এই অ্যাক্টিভিটিটা পড়বা by role play, by role play অর্থাৎ জোড়াবদ্ধভাবে বা তুমি একটু আগের ডায়লগটাকে অভিনয়ের মাধ্যমে কি করবা, প্র্যাকটিস করবা, অনুশীলন করবা। ইউজ, ইউজ করবা, ব্যবহার করবা, রিয়েল নেম, প্রকৃত নাম, হোয়ার পসিবল, যেখানে সম্ভব, অর্থাৎ যেখানে সম্ভব সেখানে তোমার প্রকৃত নাম ব্যবহার করবা। তার মানে ক্লাসে যতগুলো শিক্ষার্থী থাকবে শিক্ষক এই যে এখান থেকে পড়বে এবং প্রত্যেককে বলবে, যখন বলবে নবনী তখন ক্লাসে নবনী নামের কেউ না থাকলে তার নাম যেটা তাকে ওই নাম ধরেই বলবে। এরপরে আসো আবির, আবিরের পরিবর্তে ক্লাসে যেই নাম থাকবে, যেই নামের শিক্ষার্থী থাকবে তাকে ওই নামে ব্যবহার করবে।
মোনালি, মোনালি নামের কেউ না থাকলে তাকে অন্য একটা নামে যেই শিক্ষার্থীরা থাকবে তাকে ওই নামে ডাকবে। ওকে, এইভাবে এই পুরো সংলাপটা, ডায়লগটা শেষ করবে। ওকে, আজকের লেসন শেষে শিক্ষক শিক্ষার্থীদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে। আর এই ছকটা কিভাবে পূরণ করতে আমরা প্রত্যেকটা ইউনিটেরই প্রথম ক্লাস এটা শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তার মানে কে, এস, এ এই তিনটা ডোমেইনের মধ্যে থেকে প্রত্যেকটা ডোমেইনের আওতায় কিছু ইন্ডিকেটরস থাকবে, এগুলোর মধ্যে থেকে শিক্ষার্থীকে জিজ্ঞাসা করা হবে। শিক্ষার্থীর মধ্যে যদি প্রত্যেকটাতে টিকমার্ক হ্যাঁ টিকমার্ক আসে তখন তার অর্জিত অর্জন মান হবে 2, আর এখানে কিছু আসবে না। আর যদি কিছু হাতে হয় কিছু নাতে হয় তখন তার অর্জন মান হবে 1, আর যেটা নাতে হবে অর্থাৎ এখান থেকে কে বা এস বা এ যেটা না হবে সেটা লেখা হবে কে বা এস বা এ বা একটা বা দুইটা লেখা হবে। আর যদি শিক্ষার্থী সবগুলাতে নাতে আসে তখন এখানে হবে 0, তখন এখানে লেখা হবে এই যে কে এস এ, এখানে লেখা হবে কে এস এ। ওকে, এবং পরবর্তীতে 0 পেলে তাকে আবার এই পাঠটাকে রিপিট করে শিখিয়ে আবার মূল্যায়ন করা হবে। ওকে।